আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সেকেন্ড টাইম দিয়ে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে এবং মোটিভেশনাল একটা ভিডিও হবে। তোমরা জানতে পারবা যে সেকেন্ড টাইম দিয়ে শিক্ষার্থীরা, তোমাদের বড় ভাই আপুরা কোন কোন জায়গায় চান্স পেয়েছে গত বছর, অর্থাৎ তেইশ চব্বিশ সেশনে সেকেন্ড টাইম দিয়ে আমাদের কোর্স থেকে, আমরা যে টেলিগ্রামে যে গাইডলাইন কোর্সটা পরিচালনা করি, task submission plus exam batch, এটা থেকে কতজন চান্স পাইছে সেকেন্ড টাইমার, সেইটার একটা তারা এখন তারা কোন কোন পজিশনে, কোন ইউনিভার্সিটিতে কোন পজিশনে চান্স পেয়েছে এবং কোন ইনস্টিটিউশনে ভর্তি আছে, কোন সাবজেক্টে চান্স পেয়েছে সেটাও তোমাদেরকে বলবো। আমরা একটা লিস্ট তৈরি করছি, সেই লিস্টটা দেখলে তোমরা ধারণা পাবা। তোমাদের অনেকের মনে হয় না যে সেকেন্ড টাইম দিয়ে সাস্টের সিএসসি কি সম্ভব? হ্যাঁ, সাস্ট সিএসসি কি সেকেন্ড টাইমে সম্ভব? হ্যাঁ, সেটা সম্ভব। দেখবা যে দুইজন এখানে সাস্টের সিএসসি পাইছে তেইশ চব্বিশ সেশনে, আমাদের কোর্সে তারা দুজন ভর্তি ছিল, আরও অনেকে থাকতে পারে, বাট দুইজনের নাম এবং পজিশন তোমরা জানতে পারবা। এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, অন্যান্য বিশ্ববিদ্যালয় এর বিভিন্ন পজিশনও তোমরা দেখবা। আচ্ছা, এক মিনিট। তো আমি এখন তোমাদেরকে পজিশন, তাদের পজিশন, তাদের নাম এবং হচ্ছে পজিশন এবং ইনস্টিটিউশনের নাম, অর্থাৎ ইউনিভার্সিটির নাম এবং তারা কোন সাবজেক্টে ভর্তি আছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, তো দেখো আমি একে একে বলি তাদের পজিশনগুলো, তো তোমরা আসলে বুঝতে পারবা যে সেকেন্ড টাইম দিয়ে এই এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাদের বড় ভাই আপুরা আছে, তাহলে তুমি কেন পারবা না? হ্যাঁ, এটা নিজেকে প্রশ্ন করতে পারবা তুমি আসলে, এবং তুমি দেখবা যে তোমার কনফিডেন্স আরও বেড়ে যাবে। নোমান আবদুল্লাহ, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তেইশ চব্বিশ সেশনে, সবাই এখানে তেইশ চব্বিশ সেশনে সেশনে চান্সপ্রাপ্ত। তো সে একশো বাহাত্তরতম হয়েছে গতবার ডি ইউনিটে, জাবি ডি ইউনিটে, এবং সে তো জাবিতেই ভর্তি হয়েছে, public health and informatics subject পাইছে। হ্যাঁ, সে একজন সেকেন্ড টাইমার ছিল। সে হচ্ছে ভর্তি পরীক্ষার সময় সে আমাদের কোর্সে ভর্তি ছিল, এবং সে হচ্ছে তোমার, আচ্ছা পরবর্তী জনের তাতে চলে যে আদিল রেজওয়ান, সে জাবি এই ইউনিটে নয়শো একান্নতম হয়েছে গতবার। সে জাবিতে ভর্তি হয়েছে, স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডেটা সায়েন্সে ভর্তি হয়েছে। এরপরে ফারিহা, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে দুইশো উননব্বইতম হয়েছিল এবং সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এ এ ই, অর্থাৎ এগ্রিকাল এগ্রিকালচার অ্যান্ড এক্সটেনশন, মানে এরকম নামটা, সাবজেক্টের নামটা আমার আসলে ভুল হইতে পারে। আচ্ছা, পরে আদিব, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পঞ্চাশতম হয়েছে সেকেন্ড টাইম দিয়ে। সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে সিএসিতে। হ্যাঁ, এবং পরবর্তী নয়ন দাস, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ন দুইশো নব্বইতম হয়েছে এবং সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে সম্ভাব্য। এবং সোহেল রানা, সে আমাদের টিসির জাবি ডি কোর্সে ছিল, সে একশো পঁয়ষট্টিতম হয়েছে, জাবিতেই সে ভর্তি হয়েছে সম্ভবত। তার পজিশন, তার সাবজেক্টটা আমি আসলে দেখার সুযোগ পাইনি, ঠিক আছে, সে কোন সাবজেক্টে সাবজেক্ট পাইছে, সম্ভবত বোটানি বা জুওলজি পাইছে, না সে ভালো সাবজেক্ট পাইছে হয়তো, মাইক্রোবায়োলজি বা এই টাইপের কিছু সাবজেক্ট পাইছে। আচ্ছা, এরপরে কানিজ ফাতেমা মারিয়া, সে হচ্ছে দুইশো তিরিশতম হয়েছে জাবি ডি ইউনিটে এবং সে জাবিতে ভর্তিও হয়েছিল বোটানিতে, বাট সে আবার এগ্রিকালচার অ্যাডমিশন টেস্টে দুইশো ছেচল্লিশতম হয়েছে, তারপরে সে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচারে চলে গেছে। আচ্ছা, এরপরে ইমরুল কায়েস, সে জাবি এ ইউনিটে পাঁচশো ষোলোতম হয়েছিল এবং সে জাবিতে বর্তমানে ভর্তি আছে আইআইটিতে আইআইটিতে হ্যাঁ, আচ্ছা, তো পাঁচশো ষোলোতম হয়েছে। আচ্ছা, জাকির জাকির হোসেন বাদল, সে জাবি এ ইউনিটে তেরোশো আটান্নতম হয়েছিল এবং সে জাবিতে ভর্তি হয়েছে স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডেটা সায়েন্সে। আচ্ছা, সায়েম আলী সায়েম আলী সে জিএসটি এ ইউনিটে তেইশ চব্বিশ সেশন, সে হচ্ছে আটাশিতম হয়েছে এবং সে সাস্টের সিএসসিতে ভর্তি হয়েছে। হ্যাঁ, এবং তাহসিন ইউষা, সে একশো ছয়তম হয়েছে জিএসটি এ ইউনিটে এবং সে সাস্টের সিএসসিতে ভর্তি হয়েছে। তাহলে তোমরা যে মনে করো যে ভাই সাস্টের সিএসসি কি সেকেন্ড টাইম দিয়ে সম্ভব, দেখো সম্ভব, বাট সবার দ্বারা সম্ভব না। এই জন্য তোমাকে বিলিভ করতে হবে যে তোমার দ্বারা সম্ভব। এইটা সবসময় মাথায় রেখো যে তোমার বিলিফটা তোমাকে ধরে রাখতে হবে এবং তোমার চেষ্টা তোমাকেই করতে হবে। কেউ পারে না এর মানে আমিও পারবো না, বিষয়টা এরকম না। কেউ পারে না কিন্তু তোমাকে পারতে হবে, চেষ্টা করতে হবে। এটা তুমি মনে কর, এটা তুমি ধরে নিও যে সবাই পারবে না, বাট তুমি পারবা না, এটা এটা মনে করো না, ঠিক আছে? নিজেকে বিলিফটা নিজের মধ্যে তৈরি করো যে তুমি ইনশাল্লাহ পারবা। এরপরে দেখো এই দুইজন আটাশিতম আর একশো ছয়তম হয়েছে জিএসটি ইউনিটে, এরা সিএসসি নিছে। নুসরাত জাহান সে একশো সাতাশিতম হয়েছে জিএসটি এ ইউনিটে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে ভর্তি হয়েছে। আখি আক্তার সে সে চারশো তেত্রিশতম হয়েছে জিএসটি এ ইউনিটে এবং সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লতে ভর্তি হয়েছে। এরপরে তুমি দেখো যে এম জে আকরাম খান সামি, সে চারশো তিরাশিতম হয়েছে জিএসটি এ ইউনিটে সেকেন্ড টাইম। এরা সবাই সেকেন্ড টাইমার কিন্তু, ঠিক আছে? আমি সকল আমরা আসলে সেকেন্ড টাইমারদের নিয়েই কাজ করি এবং সেকেন্ড টাইমারদের কথাই বলতেছি।
চারশো চারশো তিরাশিতম হয়েছে সে। হ্যাঁ, আচ্ছা, তো চারশো তিরাশিতম জগন্নাথ বিশ্ববিদ্যালয় লতে ভর্তি হয়েছে, এর সরি চারশো তিরাশিতম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ফার্মেসিতে ভর্তি হয়েছে এমডি আকরাম খান। এরপরে জীবনচন্দ্র, সে জিএসটি এই ইউনিটে চারশো নিরানব্বইতম হয়েছে এবং সাস্টে বিএমবিতে ভর্তি হয়েছে। হ্যাঁ, biochemistry and molecular biology SUST এখানে ভর্তি হয়েছে। লাহুল গালিব এলিন, সে পাঁচশো সাতাশতম হয়েছে জিএসটি এই ইউনিটে, সে সাস্টে ত্রিপলিতে ভর্তি হয়েছে। এবং আশিস অধিকারী, সে ছয়শো একুশতম হয়েছে সাস্টে এবং সে সাস্টের সিইপিতে ভর্তি হয়েছে। হ্যাঁ, chemical engineering and polymer science এই সাবজেক্টে। দেখো এরা সবাই ভালো ভালো সাবজেক্টে ভর্তি হয়েছে। হ্যাঁ, খোকন আহমেদ, সে আটশো পঁচাত্তরতম হয়েছে জিএসটি এই ইউনিটে এবং সে কোথায় ভর্তি হয়েছে এখানে এটা উল্লেখ করা নাই, আমরা মানে তার কাছে জিজ্ঞাসা করতে পারি নাই যে সে কোন সাবজেক্টে ভর্তি আছে। রাতুল খান, সে নয়শো তেত্রিশতম হয়েছে জিএসটি এ ইউনিটে এবং সে সিইই এই সাবজেক্টে ভর্তি হয়েছে, civil engineering and civil and environmental engineering সম্ভবত এরকম সাবজেক্টের নাম। লিওন, সে জিএসটি এ ইউনিটে এক হাজার একশো ছিয়ানব্বইতম হয়েছে, বাট সে হচ্ছে তোমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচারে ভর্তি হয়েছে পরবর্তীতে। এবং সুমাইয়া আফরিন, সে বারোশো সাততম হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রিতে ভর্তি হয়েছে। ইসরাত নামিরা, সে ষোলোশো চল্লিশতম হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজিতে ভর্তি হয়েছে। এরা সবাই সেকেন্ড টাইমার। এরপরে তুমি দেখো যে সতেরোশো, তেইশশো, তেইশশো সতেরো, এরকম অনেক অনেক পজিশন আছে। হ্যাঁ, অনেক অনেক পজিশন আছে। তো প্রায় একশো সত্তর প্লাস সংখ্যক এখানে হচ্ছে তোমার পজিশন দেওয়া আছে। হ্যাঁ, মানে একশো সত্তর প্লাস জনের এরকম পজিশন, সাবজেক্ট, ইউনিভার্সিটির নাম দেওয়া আছে। এরা সবাই হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। তো আমি সবার নাম বলতেছি না, অনেক সময় লাগবে, একশো সত্তর জনের নাম বলা তো কঠিন বিষয়। এখন এই যে এই যে দিশা সরকার, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছয়শো চল্লিশতম হয়েছে সেকেন্ড টাইম দিয়ে এবং সে জিওলজিক্যাল সায়েন্সে ভর্তি হয়েছে ছয়শো চল্লিশতম। আচ্ছা, এরপরে বাংলাদেশ, আমি লাস্টে এগ্রিকালচারের পজিশনগুলো বলে শেষ করে দিব। কানিজ ফাতেমা মারিয়া, তার কথা বললাম, সে দুইশো ছেচল্লিশতম হয়েছে। ফাতেমা তো জোহরা, তার কোনো জায়গায় চান্স হয়নি এবং সে লাস্টে গিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে।
অথবা সে হয়তোবা সিলেট সরি শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতেও ভর্তি হয়েছে কি না, আমার যে কোনো একটাতে ভর্তি হয়েছে আর কি। সে হচ্ছে তিনশো একষট্টিতম হয়েছে সেকেন্ড টাইম দিয়ে। সে কিন্তু কোনো জায়গায় চান্স পায় নাই, অন্য অন্য কোনো জায়গায় চান্স পায় নাই এবং লাস্ট পর্যন্ত লেগেছিল অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে লেগেছিল, সে তিনশো একষট্টিতম হয়েছিল। জান্নাতুল জামিয়া অপাই, সে পাঁচশো তিরানব্বইতম হয়েছে এগ্রিকালচার admission টেস্টে, এবং সে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে সেটা আসলে এখানে উল্লেখ নাই, মানে তাকে জিজ্ঞাসা করতে হবে। নিশাত সে ছয়শো চারতম হয়েছে, সাইফুল্লাহ সে আটশো একুশতম হয়েছে, খাদিজা রিন্থি সে এগারোশো একান্নতম হয়েছে। এগুলো হচ্ছে এগ্রিকালচার পজিশন। এরপরে ফাহমিদা সে এগারোশো সাতানব্বইতম হয়েছে এগ্রিকালচারে। এরকম অনেকেই আছে। সুলতানা নাজিয়া সে চোদ্দোশো আটানব্বইতম, তৃষা সে পনেরোশো ছয়তম, মানহা আয়রা পনেরোশো ছিয়াশিতম, এরকম আরও অনেক অনেক পজিশন আছে। এরপরে ষোলোশো সত্তর, উনিশশো, এরপর অনেক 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 আছে, তার কয়েকজন আছে। এখন তো এই হলো তোমাদের কয়েকজনের পজিশনের কথা বললাম যারা সেকেন্ড টাইম দিয়ে চান্স পাইছে। তো এরকম আসলে সেকেন্ড টাইম দিয়ে অনেকেই চান্স পায়। তো আমাদের কোর্স তো আসলে সারা বাংলাদেশে সবার কাছে যায় না, মানে যাদের কাছে যায় তারা ভর্তি হয়, কিন্তু এদের বাইরেও অনেক অনেক স্টুডেন্ট আছে যারা সেকেন্ড টাইম দিয়ে চান্স পায়। তবে সংখ্যাটা যে অনেক বেশি এরকম না, ঠিক আছে, কারণ সবাই সেকেন্ড টাইম দেয় না, সবাই সেকেন্ড টাইম দেয় না, এত এত ধৈর্য সকলের থাকে না আসলে। হ্যাঁ, অনেকে মনে করে যে অনেক শিক্ষার্থী হয়তো বা সেকেন্ড টাইম দেয়, এটা ভুল কথা। সেকেন্ড টাইম অনেকে দেয়, বাট যারা দেয় সেই সংখ্যাটা যে অনেক বেশি এরকম না। তো যাই হোক, আমি তোমাদের এটা বুঝাইতে চাইলাম যে সেকেন্ড টাইম দিয়ে আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্টে প্রতি বছর শিক্ষার্থীরা চান্স পাচ্ছে। তোমরা যারা পরবর্তী সেশনে পরীক্ষা দিবা তোমাদের মধ্যেও অনেকে অনেক ভালো ভালো পজিশনে ইনশাল্লাহ চান্স পাবা। তো এই জন্যে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখা, আত্মবিশ্বাসটা ধরে রাখা সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তোমরা সেই আত্মবিশ্বাসটুকু ধরে সামনের দিকে অগ্রসর হও এবং চেষ্টায় কোনো ত্রুটি রাখো না। ফার্স্ট টাইমের যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যেন সেকেন্ড টাইমে না হয় সেটার দিকে মেইনলি ফোকাসটা রাখতে হবে এবং নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।